বিয়ে করে ফেলছে আর ওই মেয়ে প্রেগনেন্ট। এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
ও আল্লাহ, কি হয়েছে?
ওর ফ্যামিলি এখন মামলা দিতে যাচ্ছে।
তৌহিদ উদ্দিন আফ্রিদি কেন গোপনে বিয়ে করেছেন? তার বিয়ের পরে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। সেই কল রেকর্ডে বলতে শোনা যাচ্ছে Afridi নাকি তার প্রেমিকাকে,
আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগনেন্ট। এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে। আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগনেন্ট। এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
ও আল্লাহ,
সেখানে বলতে শোনা যাচ্ছে Afridi তার প্রেমিকাকে প্রেগনেন্ট করেছে এবং সে যদি তাকে বিয়ে না করে তার প্রেমিকার পরিবার তার নামে মামলা দিবে। আসুন আজকে আমরা বিস্তারিত এই ঘটনাটা জেনে নিই। তার মায়ের সাথে আজ থেকে পাঁচ বছর আগে
আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগনেন্ট। এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
ও আল্লাহ, কি বলে?
আরও মজার বিষয়
কেন তৌহিদ উদ্দিন আফ্রিদি গোপনে বিয়ে করেছেন তার চার বছর প্রেম করা প্রেমিকাকে, যদিও সেটা প্র্যাঙ্ক ছিল মা ছেলের। এখন দেখেন কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা মানুষের সুযোগ খোঁজেন, সুযোগ সন্ধানী কন্টেন্ট ক্রিয়েটর, তারা কি করেছেন এই বিষয়টাকে সাম্প্রতিক যে কালে দেখেছেন, গত তিন দিন আগে যে কালে সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ ভেসে বেড়াচ্ছে তৌহিদ উদ্দিন আফ্রিদি বিয়ে করেছেন এক tiktok star কে। তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর মনে করছেন যে tiktok star কে কেন তৌহিদ উদ্দিন আফ্রিদি বিয়ে করেছে, নিশ্চয় হে কোনো ফেসে গেছে, না হয় কেন বিয়ে করবে। তার মতো এত জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং তার বাবার তো অনেক টাকা আছে, তার টাকা নাকি সিনিমিনি করে, তো সে কেন একজন টিকটকারকে বিয়ে করবে? Afridi চাইলে অনেক ভালো পরিবারে বিয়ে করতে পারতো, তিনি কেন টিকটকারকে বিয়ে করলো? তো ভাই যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমিও ভিডিও মেকিং করি, আপনারাও করেন, যারাই করেন না কেন, আপনি হয়তো ওয়ান মিলিয়ন ভিউ হলে দশ ডলার পাবেন। দশ ডলারের বাংলাদেশি মূল্য হচ্ছে কত, একশো পনেরো ষোলো টাকা মেবি, যদি ডলারের দাম এখন বর্তমানে যেটা আছে সেটা হয়। এই আপনি এক দেড় হাজার দুই হাজার টাকা কিংবা পাঁচ হাজার টাকা ইনকাম করার জন্য একজন মানুষের এই যে কোটি টাকার মান সম্মান সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার মানুষের কাছে, পুরো দেশবাসীর কাছে নষ্ট করছেন, এটা ঠিক হচ্ছে? আমি মনে করি যে actually my point of the view থেকে this is not right. তো দর্শক, আপনারা তৌহিদ উদ্দিন আফ্রিদির যে কল রেকর্ডটা দেখতে পাচ্ছেন এটা একেবারে ফেক। এটা আজ থেকে চার বছর আগে তার মার সাথে একটা প্র্যাঙ্কিং করেছে। তো সোশ্যাল মিডিয়াতে এখন অনেকে হয়তো একজনের ইজ্জত মারার জন্য, যেহেতু তৌহিদ আফ্রিদিকে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে তোপের মুখে পড়েছেন, আত্মগোপনে থেকে তিনি হয়তো বিয়ে করেছেন। যেই তৌহিদ উদ্দিন আফ্রিদি পুরো বাংলাদেশের এ প্রান্তে থেকে ও প্রান্তে দাবড়িয়ে ঘুরে বেড়াইছে, সে এখন লিমিটেশন হয়ে গেছে। হয়তো খারাপ লাগে, খারাপ একটা সময় পার করে, তার জন্য মনে করছে বিয়ে শাদী করলে তার ওয়াইফকে নিয়ে একজন জীবন সঙ্গিনী থাকবে, তার সাথে হয়তো মোটামুটি গল্প গুজব করে কোনো রকম দিনটা কাটাবে। এর ফাঁকে যদি তার আরামের বিয়েটা আবার হারাম কইরা দেন, এটা কিন্তু ঠিক হবে না। এটা করেন না, প্লিজ করেন না। আর আপনারা একটু আপনাদের মতামত জানাবেন, তৌহিদ উদ্দিন আফ্রিদি যে বিয়ে শাদী করছে, যদিও তার ইচ্ছে ছিল তার বিয়ের সময় খুব চমৎকার একটা ব্লগ হবে, কিন্তু সেটা আর হলো না। So very sad. যদিও ক্যামেরার সামনে মিডিয়াতে তাকে আমরা সডং ফডং দেখি, সত্যিকার অর্থে তৌহিদ উদ্দিন আফ্রিদি একজন প্রেমিক পুরুষ। চার বছর প্রেম করার পরে প্রেমিকাকে সেখানা দিয়ে অন্য মেয়েকে না বিয়ে করে তার সেই প্রেমিকাকে বিয়ে করেছেন। খুব সুন্দর একটা কাজ করেছেন Afridi, আপনাকে thank you so very much এত মহৎ একটা কাজ করার জন্য।